আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আমরা কতই না ভালোবাসি আমাদের টাকা পয়সা, আমাদের বাড়ি গাড়ি, আমাদের ব্যবসা, আমাদের রোজগার। কিন্তু আজ আমি আপনাদের সামনে এমন এক মানুষের গল্প শোনাতে চাই, যে মানুষটি হাসতে হাসতে চোখের পলকে ইসলামের প্রেমে তার সমস্ত সম্পদ আল্লাহর রাস্তায় বিলিয়ে দিয়েছেন। তিনি হলেন হযরত সুহাইব রূমী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ছোটবেলায় তিনি ছিলেন রোম দেশের এক সম্ভ্রান্ত বংশের শিশু, কিন্তু ভাগ্যের নিষ্ঠুর খেলায় একদিন আক্রমণকারীরা তাকে অপহরণ করে নিয়ে যায়। এক সম্ভ্রান্ত ঘরের সন্তান পরিণত হলেন এক ক্রীতদাসে। বছরের পর বছর ধরে দাসত্ব, লাঞ্ছনা, পরিশ্রম, কষ্ট। একদিন আল্লাহ তাকে মুক্তি দিলেন। তিনি এলেন আরব দেশে, পরিশ্রম করলেন, ব্যবসা করলেন, এতই সৎ ছিলেন যে মানুষের ভালোবাসা পেলেন। মানুষের এত ভালোবাসা পাওয়ার পরেও আল্লাহর ভালোবাসার জন্য তার হৃদয়ে ছিল হাহাকার। তিনি ইসলাম ধর্ম গ্রহণ করলেন। হিজরতের সময় হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার দিকে চলছেন। হযরত সুহাইব তার অন্তর আগুনের মতো জ্বলছে, আমি আমার নবীর কাছেই যাব, আমার প্রিয় রাসূলকে ছাড়া এ শহরে কি করে থাকব। যে কথা সেই কাজ। রাতের অন্ধকারে তিনি রওনা হলেন, কিন্তু কুরাইশরা পথ আটকে দিল। তারা বলল, হে সুহাইব, তুমি রোম থেকে নিঃস্ব অবস্থায় আমাদের দেশে এসে ধনী হয়েছ, আজ ইসলাম নিয়ে পালাবা? আমরা যেতে দেব না। যদি যেতে চাও তোমার সমস্ত সম্পদ ফেলে যেতে হবে। প্রিয় দর্শক, এখানেই ছিল তার ইমানের পরীক্ষা। আমরা হলে কি করতাম? ভাবতাম ইসলাম তো বুকে আছে, পরে হিজরত করলে হবে, আগে আমার তিলে তিলে গড়া সম্পদটাকে একটু সামলাই। কিন্তু না, সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু হেসে বললেন, আমার সমস্ত সম্পদ, ঘর বাড়ি, সোনা রূপা সব কিছু তোমাদের, কিন্তু আমাকে আমার প্রিয় নবীর কাছে যেতে দাও। নিঃস্ব অবস্থায় এক টুকরো রুটি ছাড়া কিছুই নেই। ধুলিমাখা পথ ধরে হাঁটলেন। দিন রাত ক্লান্তি, ক্ষুধা, তৃষ্ণা, কিন্তু হৃদয় থেকে একটা আওয়াজ আসছে, শীঘ্রই তুমি নবীর বুকে জড়িয়ে ধরবে।
তিনি যখন মদিনার কাছে পৌঁছালেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আগমনের খবর আগেই পেয়ে গেলেন। হেসে বললেন, বাহাল বাইউ ইয়া আবা হাই, হে আবু হাই, অর্থাৎ সুহাইব, তোমার ব্যবসা তো সত্যিই লাভজনক হলো। ভাই ও বোনেরা, কি লাভজনক ব্যবসা? যে ব্যবসায় মানুষ নিজের সব কিছু দিয়ে আল্লাহর প্রেম পায়, সেটাই সবচেয়ে লাভজনক ব্যবসা। সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ এবং তার রাসূলকে পাওয়ার জন্য তার তিলে তিলে সমস্ত গড়া সম্পদ মক্কায় ফেলে মদিনায় চলে গিয়েছেন। আজ আমাদের প্রশ্ন, আমরা ইসলামের জন্য কি ত্যাগ করেছি? আমরা কি কখনো কোরআনের জন্য আমাদের 1 ঘন্টা সময় দিয়েছি? আমরা কি কখনো নামাজের জন্য আমাদের ঘুম ত্যাগ করেছি? সুহাইব সব কিছু দিয়েছেন, আর আমরা কি দিতে পারি? আল্লাহ আমাদের সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ঈমান দাও, এই দুনিয়ার প্রতি নয়, বরং তোমার প্রেমের প্রতি আসক্তি দাও। আমিন ইয়া রাব্বাল আলামিন। প্রিয় বন্ধুরা, এইরকম ইসলামিক ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আহ্বান রইল।